اللهم آمين، اللهم آمين. اگر از جانب معشوق نباشد کاشاشه، طالب عاشق بیچاره نرسد بجای. ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়া এই বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেউ আপন হবে না। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, এই ময়দানের দিকে আপনি তাকাইয়া দেখেন, মানুষগুলার চোখগুলা ভিজা, পানি পড়ে। আল্লাহ, দুনিয়ার কোনো উদ্দেশ্য আসে নাই আল্লাহ। আপনি দয়া মায়া করি আল্লাহ মাহফিলকে হেদায়েতের উসিলা বানাই দেন আল্লাহ। সবাইকে আপনি কবুল করিয়া নেন মাওলা। জাহাঙ্গীর ভাই সহ মাওলা সবাইকে আপনি দ্বীনের পথে অটল অবিচল থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.